আসসালামু আলাইকুম। চলে আসলাম কাশপিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে চলে আসলাম খুবই সুন্দর এবং কি খুবই চমৎকার একটা লাইভ নিয়ে। তো অবশ্যই আগে সকলেই আগে লাইভে যুক্ত হয়ে যান দ্রুত করে। আপনাদের জন্য কিন্তু আজকে থাকবে একটা স্পেশালি ধামাকা অফার আমাদের প্রত্যেকটা কালেকশনের উপরে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অবশ্যই। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু দেরি না করে আমাদের লাইভে আগে যুক্ত হয়ে যান দ্রুত করে। আর সকলেই একটু লাইভটিকে শেয়ার করে দেন। আজকে আপনাদের জন্য কি কি কালেকশন করেছি আমরা একটু জাস্ট শুধু দেখতে থাকুন। একদম হিউজ পরিমাণে কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু দেরি না করে আমাদের লাইভে আগে দ্রুত করে যুক্ত হয়ে যান। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা স্পেশালি ধামাকা অফার, যেটা আমরা কাশপিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছি। তো ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটা হিউজ পরিমাণে একটা অফার থাকবে, যেটা হচ্ছে আগামীতে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা হিউজ পরিমাণ ড্রেসে কিন্তু আমাদের ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট অফার থাকবে, যেটা হচ্ছে পুরো ঈদ ব্যাপী আমাদের এই অফারগুলো থাকবে। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা হিউজ পরিমাণে অফার চলতেছে। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু দেরি না করে চলে আসেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর আজকে আপনাদেরকে বলবো, যারা গরমের ভিতরে কিছু আরামদায়ক কালেকশন খোঁজেন, যেগুলো হচ্ছে, ও সরি, আগে ফার্স্ট অফ অল আগে আমি আমাদের শপটির সাথে পরিচয় করিয়ে দিই আপনাদেরকে। আমাদের শপটি হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আপনারা চাইলে আমাদের অনলাইন সার্ভিসটি ভিজিট করতে পারেন ইনশাল্লাহ। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো <clears throat> এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। এত সুন্দর সুন্দর চমৎকার বাটিকের কালেকশনগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বেক্সি বয়েল বাটিক, যেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এবং কি এক্সক্লুসিভ একটা প্রাইসের ভিতরে। আর অবশ্যই আমাদের প্রাইসটা কিন্তু থাকবে একটা খুবই স্পেশালি অফার। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা বিগ ধামাকা অফার। বিশেষ করে আমাদের এই যে বেক্সি বয়েল বাটিকের ড্রেসের উপরে। সরি, লাইভটা একটু বাফারিং করতেছিল নেটওয়ার্কের প্রবলেমের কারণে।
তো এখান থেকে আগে আপুদেরকে একটা বাটিকের ড্রেস খুলে দেখাও তো ভাইয়া। এই যে ড্রেসটা খোলা আছে, আগে এই ড্রেসটা আপুদেরকে দেখিয়ে দিই। খুবই সুন্দর বাটিকে কিন্তু আমাদের নতুন শিপমেন্টগুলো চলে আসছে আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। ওয়াও, অনেক সুন্দর কালেকশন কিন্তু দেখেন, এত সুন্দরভাবে সিকোয়েন্সের উপরে আপনার পুরো ড্রেস জুড়ে কাজ করা রয়েছে, প্লাস আড়ি সুতা দিয়ে আপনার এই যে দেখেন কত নিখুঁতভাবে আড়ি সুতা দিয়ে প্লাস হচ্ছে এমব্রয়ডারি সুতা পুরো বডি জুড়ে কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু দেরি না করে চলে আসুন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর ব্যাক সাইডটা ফুললি প্রিন্টের উপরে থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাবেন, পেছনের সাইডেও কাজ আছে না, আপনার পিছনের সাইডেও কিন্তু কাজ পেয়ে যাবেন। আর এটার প্রাইসও কিন্তু খুবই চমৎকার প্রাইস রয়েছে আপনাদের জন্য। আর এই যে দোপাট্টাটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল আপনার বেক্সিবল বাটিক, এগুলো ইন্ডিয়ানগুলো, হ্যাঁ। আর এই যে দোপাট্টাটা দেখেন, খুবই সর্বনাশ, খুবই চমৎকার কিন্তু দোপাট্টাটা দেখেন, একদম 5 হাত লম্বা হবে, নামাজি দোপাট্টা, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। দোপাট্টার সাথে কিন্তু খুবই চমৎকার একটা টার্সেলও পেয়ে যাবেন আপনারা। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা হাতার স্লিপের অংশটা আলাদা পেয়ে যাবেন, এই যে সেম কালার ম্যাচিং স্লিপ পেয়ে যাবেন। আর তার পাশাপাশি স্যালোয়ারটা তো রয়েছে, স্যালোয়ারটা একটু দেখিয়ে দাও আপনাদের। এই যে এই স্যালোয়ারটা পেয়ে যাবেন কন্ট্রাস্ট সালোয়ার। আর এই যে হিউজ পরিমাণ কালেকশনের উপরে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। এই অ্যাশ কালারটা একটু খুলে দেখাও তো, ওই যে উপরে আছে ওই অ্যাশ কালারটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো প্রত্যেকটা ড্রেস। এই যে অ্যাশ কালারটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর কিন্তু, একদম মাথা নষ্ট করা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস কিন্তু। এই যে দেখেন অরিজিনাল বেক্সি বয়েল ইন্ডিয়ান বাটিক। এই যে দেখেন আড়ি সুতার উপরে আপনার সিকোয়েন্স দিয়ে পুরো বডি জুড়ে কিন্তু কাজ করা রয়েছে। তার পাশাপাশি কিন্তু আপনারা এই যে কাজগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু। আর এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল পিওর কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখো, আর এটা কিন্তু অরিজিনাল বেক্সি বয়েল বাটিক। এই যে দেখেন বেক্সি বয়েল কাপড়ের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু, সামনে পিছনে দুটো পার্টেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ। দোপাট্টাটা একটু দেখাও। এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে কালার করা হয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে চলে আসেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর এই যে দোপাট্টাটা দেখেন, কি সর্বনাশ, একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা। এই যে দোপাট্টাটা একটু দেখেন জাস্ট, একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ এবং কি খুবই ইউনিক কিন্তু দোপাট্টাটা। সরি, আমাদের নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে, তাই একটু সমস্যা হচ্ছে। যে দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু 5 হাত লম্বা হবে, নামাজি দোপাট্টা, 5 হাত লম্বা, একদম পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু কালারফুল ফ্লেক্সিবল বাটিক পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর এগুলো একমাত্র আমরা কাশ্মীর ফেব্রিক্সের শপে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এরকম রিজনেবল প্রাইসের ভিতরে। জাস্ট শুধু এটা সামনে ঈদকে ঘিরে কিন্তু আমরা এই অফারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ফুল হাতা স্লিপ হবে। আর এই যে এটা হলো আপনার সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, এটা কন্ট্রাস্ট সালোয়ার থাকবে।
প্রত্যেকটার সাথে এই যে দেখেন, আপনারা প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 4টা করে কালার পেয়ে যাবেন। এই ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে কিনতে যান, মিনিমাম আপনাদের থেকে এই ড্রেসগুলো, মিনিমাম আপনাদের থেকে এই বেক্সিবল বাটিকের ড্রেসগুলো লাগবে কিন্তু 1200, 1300, কেউ 1400 করে সেল করে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1200-1300 টাকার বেক্সিবল বাটিক অনলি মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি এই বেক্সিবল বাটিকগুলো। খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন জাস্ট শুধু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে 800 টাকায়। জাস্ট শুধু এটা ঈদ ধামাকা অফার প্রাইস দেওয়া হয়েছে আপনাদেরকে। আর এই বেক্সিবল বাটিক কিন্তু একমাত্র আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে এত রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিই আপনাদেরকে, ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলেই কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন পরিবারকে নিয়ে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো এই বাটিকের কালেকশন তো দেখালাম, আজকে আপনাদেরকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। এই যে জমজম, এগুলো কিন্তু একদম পিওর জমজম সুইস লোন কটনের 3 পিস। এগুলো কিন্তু pure Zamzam Swiss lawn cotton 3 piece, খুবই এক্সক্লুসিভ অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর এবং কি ইউনিক ইউনিক ডিজাইনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই ডিজিটাল প্রিন্টের জমজমের একটা স্পেশালি ধামাকা অফার দিয়ে দিব এখন। একটা ড্রেস খুলে দেখাও আপুদেরকে এখান থেকে, তোমার কাছে যেটা ভালো লাগে সেটাই দেখাও আপুদেরকে, অসুবিধা নেই। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের একটা স্পেশাল কালেকশন করা হচ্ছে আপনাদের জন্য, একদম হিউজ পরিমাণে কালার আছে আমাদের। তো অবশ্যই আপনারা যারা চাচ্ছেন যে বিজনেস করবেন, আমি বলবো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে এসে একটু দেখেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই আপনারাও আসেন, এসে বিজনেস করে দেখেন আমাদের সাথে ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এটা দেখেন বডিটা, ওয়াও অনেক সুন্দর কিন্তু। দেখেন ড্রেসটা একটু দেখেন, এটা কিন্তু অরিজিনাল জমজমের Pakistani Swiss lawn cotton 3 piece, digital প্রিন্টের উপরে খুবই চমৎকার এবং কি খুবই এক্সক্লুসিভ ভাবে প্রিন্ট করা হয়েছে, একদম মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এই যে নিচের পাইপিংটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করা ডিজাইন। আর এই জমজমের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। ব্যাক সাইডটা একটু দেখাও ভাইয়া, এই যে পেছনের সাইডটা দেখেন, ওরে সর্বনাশ। এই জমজমের ড্রেসগুলো আপনারা নিতে গেলে বাইরের সব থেকে মিনিমাম আপনাদের থেকে 1400-1500 করে রাখবে। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর জমজমের কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, জমজম সুইস লোন কটন 3 পিসের ভিতরে। দোপাট্টাটা একটু দেখিয়ে দাও আপনাদেরকে। আজকে অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে আমাদের লাইভটিকে একটু শেয়ার করে দেন। আজকে আপনাদের জন্য থাকবে একটা স্পেশালি ধামাকা অফার। এই যে দোপাট্টাটা দেখেন, ওই সব একদম মাথা নষ্ট করা একটা দোপাট্টা। এটা কিন্তু নামাজি দোপাট্টা, ৫ হাত লম্বা হবে দোপাট্টাটা। খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ একটা দোপাট্টা। আর এই যে দেখেন, এটা হলো সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন আপনারা। আর এই জমজমের সুইস লোন কটনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র ৮০০ টাকায়। এই ১০০০, ১২০০, ১৫০০ টাকার জমজমের সুইস লোন কটন থ্রি পিসগুলো অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের Swiss lawn cotton three piece পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র ৮০০ টাকা। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের অনলাইন সার্ভিসটি চালুই রয়েছে। অবশ্যই সকলে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এই যে তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটন, তো দেখিয়ে দিলাম। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, এই যে দেখেন হিউজ পরিমাণে কালার আছে ডিজিটাল প্রিন্টের। আর তার পাশাপাশি রয়েছে এই যে আমাদের পার্টি ওয়ার্কের ড্রেসগুলো। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা পার্টি ওয়ার্কের ড্রেসের উপরে কিন্তু একটা স্পেশালি ভাবে ধামাকা অফার যাচ্ছে। তো অবশ্যই আপনারা সকলে মিলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর এটা কিন্তু আপনাদের জন্য একটা ঈদ ধামাকা অফার প্রাইস করা হয়েছে এই প্রত্যেকটা পার্টি ওয়ার্কের ড্রেসের উপরে। আর তার পাশাপাশি এই যে আমাদের এই যে ড্রেসগুলো দেখতেছেন, আজকে আপনাদেরকে একটা ঐতিহাসিক অফার দিয়ে দেবো, যেটা হলো পুরো ঈদ ব্যাপী আপনারা পেয়ে যাবেন। এই যে ৪,০০০, ৫,০০০ টাকার ৪,০০০, ৫,০০০ টাকার ড্রেস অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো অনলি মাত্র ১৬০০, ১৭০০, ১৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে ৪,০০০, ৫,০০০ টাকার পার্টি ওয়ার্কের কালেকশনগুলো খুবই চমৎকার কিন্তু। এগুলো প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো আমরা কাশ্মীর ফেব্রিক্সের শপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র ১৫০০ টাকায়, ১৬০০ টাকায়, ১৭০০ টাকার ভিতরে। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর এই অফারটি কিন্তু আমাদের পুরো ঈদ ব্যাপী থাকবে। আর এই যে তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে ইন্ডিয়ান কালেকশনগুলো, Indian Swiss lawn cotton three piece. তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে এমব্রয়ডারি বিন সাইডের কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। এই যে বিন সাইডের কালেকশনগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন কিন্তু। এগুলো প্রত্যেকটা ড্রেসও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে কাতানের কালেকশন, তার পাশাপাশি রয়েছে এই যে পার্টি ওয়ার্কের ড্রেস। এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার প্রাইস যাচ্ছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর আগামীকালকে কিন্তু আমাদের একটা নতুন শিপমেন্ট আসছিল। তো এখান থেকে একটা ড্রেস দেখাও তো, এই যে বিন সাইডের এই ড্রেসটা দেখাও আপনাদেরকে, খুবই চমৎকার কালেকশন কিন্তু। এই যে দেখেন, এই ড্রেসটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন। এই যে দেখেন, খুবই চমৎকার ভাবে এমব্রয়ডারি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ কিন্তু, খুবই সর্বনাশ, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, চোখ ধাঁধানো একটা কালেকশন। এই যে দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ভাবে আপনার এমব্রয়ডারি সুতার উপরে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে, খুবই এক্সক্লুসিভ কিন্তু। পুরা বডির দুনো পাশে এবং কি প্লাস নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার ভাবে প্রিন্ট করা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও ভাইয়া।
পুরো পেছনে কিন্তু আপনার সলিড প্রিন্ট থাকবে। এই যে দেখেন খুবই সর্বনাশ, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি হাতার স্লিপের অংশটা, ফুল হাতা হবে। আর এগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দোপাট্টাটা একটু দেখে দেবো। এগুলো ড্রেসও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো যদি আপনারা বাহিরের শপ থেকে কিনতে চান মিনিমাম আপনাদের থেকে 1500-1600 করে রাখবে। এই অরিজিনাল বিন সাইডের সাদাবাহারের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই বিন সাইডের কালেকশনগুলো অনলি মাত্র 650 টাকায়, অনলি মাত্র 650 টাকায় হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, এটা কিন্তু 5 হাত লম্বা হবে, খুবই এক্সক্লুসিভ কিন্তু দোপাট্টাটা 5 হাত লম্বা হবে, নামাজি দোপাট্টা, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। এই ড্রেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে অনলি মাত্র 650 টাকা। আর এটা কিন্তু স্পেশালি ভাবে ঈদের জন্য আপনাদেরকে এই অফারটি দেওয়া হয়েছে। সেম কালার ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন আপনারা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন 4টা করে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। প্রতিটা ড্রেসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা স্পেশালি ধামাকা অফার। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন, এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য এক্সক্লুসিভ ভাবে করা হয়েছে। তো অবশ্যই আপনারা সকলে মিলে কিন্তু পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর তার পাশাপাশি তো আমাদের প্যাকেজিং কালেকশনগুলো তো রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম মজুরির দামে আমরা ছেড়ে দিচ্ছি। এই যে মজুরির দামে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে। জাস্ট শুধু এটা কোম্পানির স্পন্সরের জন্য। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তার পাশাপাশি রয়েছে যে কারিজমা কালেকশনটা, এই কারিজমাগুলো যদি আপনারা বাইরে থেকে কিনতে যান আপনাদের থেকে মিনিমাম 1200, 1300, 1400 করে রাখবে। আর আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1200-1400 টাকার ড্রেস অনলি মাত্র 850 টাকায়। এই কারিজমা অরিজিনাল কালেকশনটা। আর তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে পার্টি ওয়ার্কের কালেকশনগুলো, একদম হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলেই মিলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্স শপে। তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে উপরে অরিজিনাল ইন্ডিয়ান বাদশা থ্রি পিসগুলো, খুবই এক্সক্লুসিভ কিন্তু। আর এই প্রত্যেকটা রয়েছে কিন্তু আমাদের খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। জয়পুরি কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্স শপ থেকে, খুবই চমৎকার প্রাইসে কিন্তু একদম হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন, পুরো ঈদ ব্যাপী কিন্তু আপনাদের জন্য একটা স্পেশালি ধামাকা অফার প্রাইস থাকতেছে। তো এই হলো পুরো দোকানটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, আপনারা দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, নিচে যাই একদিন।
ভাই।